কাঁচরাপাড়া সিটি বাজার এলাকায় নিজের বাড়িতে এলো শহীদ সেনা জওয়ান প্রেম কুমার চৌধুরী। নিথর দেহ আনা হয়। তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং, রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী সহ এলাকার বহু মানুষ। প্রেম কুমার চৌধুরীর এইভাবে চলে যাওয়াতে দেশের অনেকটাই ক্ষতি হলো বলে জানালেন সকলে। জানা গিয়েছে, লাদাখ সীমান্তে কর্মরত ছিলেন প্রেম কুমার চৌধুরী। গত 15ই মার্চ সে কার্গিলে তাদের কিছু জিনিস আনতে গিয়েছিলেন। সেখান থেকেই ফেরার পথে 19শে মার্চ তাদের গাড়ি খাদে পড়ে যায় আর সেখানেই তার মৃত্যু হয় এবং গাড়ির চালক গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন।
একজন সেনা জওয়ান চলে গেল,
খুবই দুঃখজনক ব্যাপার। সব ব্যাপার হচ্ছে কি, যেখানে বিয়ে হয়েছে মেয়ের বাড়ি আমাদের 19 নম্বর ওয়ার্ডে, আর এটা ছেলের বাড়ি 22 নম্বর ওয়ার্ডে। আর সবথেকে দুঃখর ব্যাপার হচ্ছে কি, যে মেয়েটার সঙ্গে বিয়ে হয়েছে তার সে অন্তঃসত্ত্বা রয়েছে 4 মাসের, মানে শিশুটা আর কি, মানে তার বাবাকে আর দেখতেই পারলো না। এখানে কি করা যায়? এখানে তো তাদের পরিবারে প্রতি সহানুভূতি ছাড়া তো আর কোনো উপায় নেই, কেন সব কিছু ঈশ্বরের হাতে। ঈশ্বরই আগে চলার পথ ঠিক করে দেবে আমি মনে করি। কেন ঈশ্বর তাদের যেন শক্তি দেয় আগামী দিন চলার জন্য। আর নিশ্চয়ই আমরা জনপ্রতিনিধি আমরা রয়েছি, আমরা সবসময় তার পাশে আমরা রয়েছি, 24 ঘন্টা তার পাশে রয়েছি।
পরিবারের লোকের সঙ্গে কোনো কথা হয়েছে?
এখন তো এই অবস্থা বুঝতেই পারছেন, এখন যে অবস্থা ইয়ে হয়ে দাঁড়িয়েছে। আমরা স্মৃতি উদ্দেশ্যে এই যে রাস্তাটা রয়েছে, যেহেতু নির্বাচন চলছে, নির্বাচন শেষ হয়ে গেলে এই রাস্তাটা শহীদ কুমারের নামে, প্রেম কুমারের নামে আমরা রাস্তাটা করার সিদ্ধান্ত নিয়েছি।
ঠিক।
হ্যাঁ, খুব দুঃখজনক, এটা তো একটা অ্যাক্সিডেন্টাল ডেথ, খুব দুঃখজনক।
আরে হাতটা চলে আসছে।
পরিবারের লোকের সঙ্গে
পরিবারের, হ্যাঁ হ্যাঁ কথা হয়েছে, বাবা, মেয়ের বাবা, মানে ওনার স্ত্রীর বাবা। তাতে ঠিক মৃত্যু তো মানে এখানে তো আর সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, পাশে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আছি। খুব দুঃখজনক, মানে একদম ইয়ং ছেলে একটা, একদম
দেশের সেনা জওয়ান, দেশের তো অনেকটাই ক্ষতি হলো।
আরে ইয়ং ছেলে চলে গেল দেশের কাজ করতে গিয়ে।
বড় ক্ষতি।
ঘটনা আমাদের দেশের জন্য একটা, আমাদের এলাকার ছেলে প্রেম কুমার চৌধুরী, তার নিজের প্রাণ দিতে হলো। আমরা ওর বাবার সঙ্গে কথা বলেছি, ভাইদের সঙ্গে কথা বলেছি, আমরা ওর পাশে আছি, ওর পরিবারের পাশে আছি। আমরা খুব দুঃখিত, মর্মাহত।
দেশের অনেকটা ক্ষতি হলো।
ক্ষতি তো নিশ্চয়ই হবে, একটা প্রাণ যাওয়া মানে দেশের ক্ষতি, আমাদের সমাজের ক্ষতি, আমাদের পরিবারের ক্ষতি।
পরিবারের লোকের সঙ্গে কথা হয়েছে?
কথা হয়েছে, বাবার সঙ্গে কথা, ভাইদের সঙ্গে কথা হয়, আমরা ওদের পাশে আছি।